এবং প্রথম ডু মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন নাটুয়াপাড়া হাডুডু একাদশ এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব হাডুডু একাদশ। অত্যন্ত কাঙ্ক্ষিত সেই খেলা খেলা যে খেলা দেখার জন্য সকাল আটটা থেকে অধীর আগ্রহে হাজারো দর্শক আমাদের এই নওদাগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়েছিলেন। তারা এখনো আছেন এবং তারা স্তব্ধতার সাথে আজকের এই খেলা উপভোগ করছেন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সুদক্ষতার সাথে, দৃঢ়তার সাথে আমরা আমাদের দায়িত্ব পালন করব। যেহেতু আমাদের খেলা ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন দর্শক তারা ওত পেতে আছে বিশৃঙ্খলা সৃষ্টি সৃষ্টি করার জন্য। আমরা দৃঢ়তার সাথে দু দিচ্ছেন বাপ্পি, যার কথা না বললেই নয়, যিনি দেশখ্যাত দেশ বরেণ্য একজন খেলোয়াড়, যার যার খেলা দেখার জন্য হাজারো দর্শক এই নওদাগ্রাম স্কুল মাঠে উপস্থিত এবং তিনি পরাস্ত করলেন। তিনি পরাস্ত করে নিজ জায়গায় গেলেন। যাক, এ পর্বে দু দিবেন আব্দুল জলিল আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের সেই ইকবাল, যার কথা না বললে নয়, দীর্ঘদেহী একজন খেলোয়াড়, সুটাম দেহের অধিকারী, দেশ এবং দেশের বাইরে যার বিচরণ, তিনি ডু দিচ্ছেন, দর্শক তার খেলা অধীর আগ্রহে উপভোগ করছেন। আমি মাঠের উত্তর প্রান্তে যে সমস্ত দর্শক চেয়ারের উপর উঠে খেলা দেখছেন, দয়া করে আপনাদের অনুরোধ, চেয়ার থেকে নেমে আপনারা খেলা দেখুন, চেয়ার থেকে নেমে আপনারা খেলা দেখুন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা আপনাদের দায়িত্ব। এবং তিনি ইকবাল ভাই পরাস্ত হলেন, ইকবাল ভাই পরাস্ত হলেন। হিংস্র বাঘের মতো সেই নাটুয়াপাড়া হাডুডু ক্লাবের হাডুডু একাদশের খেলোয়াড়রা তাকে পরাস্ত করলেন। যাক, এ পর্যায়ে ডু দিবেন নাটুয়াপাড়া হাডুডু একাদশের বাপ্পি। আমি আমার মঞ্চের সামনে থেকে যে সমস্ত দর্শক দাঁড়িয়ে খেলা দেখছেন, দয়া করে আপনারা সরে যান, নতুবা বসে খেলা দেখুন।
বাপ্পি পরাস্ত করলেন, বাপ্পি পরাস্ত করলেন। এ পর্যায়ে নাটুয়াপাড়া এগিয়ে। এবার ডু দিবেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের খুলনা থেকে আগত সেই শরীফুল, যার খেলা অত্যন্ত আকর্ষণীয়, যার ডু অত্যন্ত লোভনীয়, তিনি ক্ষিপ্রতার সাথে ডু দিচ্ছেন এবং তিনি পরাস্ত করলেন। পরাস্ত করে নিজ জায়গায় তিনি ফিরে গেলেন। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমার গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ এবং ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, থানা পর্যায়ে এবং জেলা জেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, তারা আমাদের এই খেলা উপভোগ করার জন্য আসছেন। তারা আমাদের আমন্ত্রিত নেতৃবৃন্দ, আমরা তাদের উপস্থিতি কামনা করেছিলাম, তারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন এবং আমাদের খেলাকে সাফল্যমণ্ডিত করছেন। আমি ধন্যবাদ জানাই সমস্ত দর্শকদের যারা উৎসুক আগ্রহে আমাদের এই খেলা উপভোগ করছেন। তাদের সারাদিনের ক্লান্ত শ্রান্ত যে পরিশ্রম, সে পরিশ্রম সেই পরিশ্রম আর বৃথা না যায় বা বৃথা যাবে না, আমরা সেই আশায় আছি। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, বাপ্পি পরাস্ত করলেন, বাপ্পি পরাস্ত করে নিজ জায়গায় ফিরে গেলেন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা শেষ খেলা, বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলা হতে পারে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন। আমাদের মাঠের গেটে যে সমস্ত গেটে যে সমস্ত ভলেন্টিয়ার হ্যাঁ ভলেন্টিয়ার ভাইরা দায়িত্ব পালন করছেন, আপনারা কোনো সময় কোনো পর্যায়ে আপনারা গেট ছেড়ে দেবেন না। বাইরের কোনো এলোমেলো দর্শক বা বহিরাগত দর্শক যেন পরিচিত বাদে বা টিকিট গ্রহণ করেছেন এমন দর্শক বাদে যেন কোনো দর্শক আমাদের ভিতরে প্রবেশ না করে এবং যেন কোনো এলোমেলো দর্শক বাইরে ঘোরাঘুরি না করে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমাদের মাঠে বিভিন্ন পাশে প্রশাসনের লোক অবস্থান করছেন। আমাদের কমিটিবৃন্দ অত্যন্ত হ্যাঁ অত্যন্ত মজবুত। আবার পুনরায় ডু দিবেন, পুনরায় ডু দিবেন নাটুয়াপাড়া হাডুডু একাদশের বাপ্পি।
বাপ্পি তিনি যাই হোক, এবার ধারাভাষ্যের পরিবর্তন, কথার ফুলঝুরি নিয়ে আসছেন আমার স্নেহভাজন ভাইপো মোহাম্মদ বুলবুল হুসাইন।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন ইনামুল কাকা। আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটি কথা বলি, মাঠের পূর্ব প্রান্তে চেয়ারের উপরে দাঁড়িয়ে অনেকে খেলা দেখছেন, আশা রাখি চেয়ারটা চেয়ারটাতে বসে খেলা দেখেন, চেয়ারটার উপরে দাঁড়িয়ে কেউ খেলা দেখবেন না। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে লড়াই, খেলা কিন্তু বাঘ সিংহের লড়াইয়ের মতো খেলা চলছে। আমাদের রেফারি এবং সহকারী রেফারির সমন্বয়ে যে ডিসিশন আসবে সেটাই কিন্তু গ্রহণযোগ্যতা পাবে। আমাদের রেফারি সাহেবকে আমি অনুরোধ করব, কোনো খেলোয়াড়ের কথা আপনি শুনবেন না। আমাদের আজকের এই ফাইনাল খেলার সম্মানিত রেফারি মহোদয় আমাদের এলাকারই কৃতি সন্তান মোহাম্মদ আবু জাফর। সুপ্রিয় দর্শক, আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে এখন ডুব দিচ্ছেন খুলনা থেকে আগত সেই মোহাম্মদ শরীফুল ইসলাম। নেচে গেয়ে অনেকটা কিন্তু স্টাইলিশ একজন খেলোয়াড় প্রতিপক্ষর সীমানায়। দেখা যাক, তিনি কিন্তু সম্ভবত পরাস্ত পরাস্ত। আমরা রেফারির ডিসিশনের অপেক্ষায় আছি এবং খেলোয়াড়টা হয়তো কিছুটা আহত, সবই খেলার অংশ। খেলোয়াড় কিছুটা আহত, খেলোয়াড় কিছুটা আহত। আশা করি আমাদের ডাক্তার সাহেব তুমি অতি দ্রুত মাঠে যাও। আশা রাখি তিনি সুস্থ হয়ে যাবেন এবং খেলায় ফিরে আসবেন। সুপ্রিয় দর্শক, কাঙ্ক্ষিত সেই ফাইনাল খেলায় প্রথমার্ধের খেলায় এগিয়ে সুপ্রিয় দর্শক, কাঙ্ক্ষিত সেই ফাইনাল খেলার কাঙ্ক্ষিত সেই প্রথম পুরস্কার একশো সিসি একটি মোটর সাইকেল ইতিমধ্যেই কিন্তু আমাদের মাঠে।
সুপ্রিয় দর্শক, দেশ বরেণ্য সব খেলোয়াড় যাদের খেলা আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটক, লাইকি সহ বিভিন্ন অ্যাপসে দেখছেন, তারাই কিন্তু আজকের নওদা গ্রামে এই মাঠে নিজেরাই লড়ছেন এবং সরাসরি সশরীরে এবং সরাসরি। সুপ্রিয় দর্শক, আরো একজন খেলোয়াড় কিন্তু পরাস্ত করতে সক্ষম হলেন। খেলায় কিন্তু কিছুটা হলেও এই মুহূর্তে নাটুয়াপাড়া এগিয়ে। প্রথমার্ধের খেলা চলছে, এবারে ডুব দিচ্ছেন কে? সুষম দেহের অধিকারী একজন খেলোয়াড়, তিনি হচ্ছেন দেশ বরেণ্য, দেশ এবং দেশের বাইরে যার বিচরণ, সে হচ্ছে আমাদের ইকবাল ভাই। সুষম দেহের অধিকারী, প্রতিপক্ষর সীমা নাই। দেখা যাক তিনি প্রতিপক্ষকে পরাস্ত করে নিজের পক্ষে তিনি সুফল বয়ে আনতে পারেন কিনা। সামনের দর্শক আপনারা একটু বসে পড়েন, আর মাঠের পূর্ব প্রান্তে চেয়ারের উপরে যে সমস্ত দর্শক আছেন আপনারা চেয়ার থেকে নেমে বসবেন। এ পর্যায়ে কিন্তু পরাস্ত করলেন এই ইকবাল ভাই। খেলার প্রথমার্ধের খেলায় এগিয়ে কোনো পক্ষই কিন্তু এখনো গোল করতে পারেননি, তবে কিছুটা এগিয়ে কিন্তু এই মুহূর্তে নাটুয়াপাড়া হাডুডু একাদশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সেই চারটে পুরস্কার ইতিমধ্যে আমাদের মাঠে উপস্থিত। আপনারা ধীর স্থির ভাবে যে সুন্দরভাবে খেলা দেখছেন, আশা রাখি শেষ পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের গাড়ি রাখার ওইখানে আমাদের কমিটির কিছু সদস্য অতি তাড়াতাড়ি চলে যেতে হবে। অতি তাড়াতাড়ি যানবাহন রাখার জায়গায় চারজন কমিটির সদস্য যেতে হবে খুব তাড়াতাড়ি। সুপ্রিয় দর্শক, বাপ্পি ভাইয়ের ডুব দেখে কিন্তু পড়ছে না দর্শকদের চোখের পলক, পড়ে না চোখের পলক। বাপ্পি ভাইয়ের ডুব দেখে দর্শকদের পড়ছে না চোখের পলক। আমি দর্শকদেরকে আবারও ধন্যবাদ জানাই, এত সুন্দরভাবে শান্ত শিষ্ট পরিবেশে হাজার হাজার দর্শক, এবং যে কথা বলছিলাম বলতে না বলতেই কিন্তু প্রথমবারের মতো প্রথমবারের মতো বাপ্পি ভাই কিন্তু পরাস্ত।
আকাশ, আকাশ বিল্লাল কাকা তোমাকে ডাকছে, যানবাহন রাখার ওই জায়গায় চারজন লোক ওখানে যাও, কমিটির চারজন সদস্য যানবাহন রাখার ওখানে যাও। সুপ্রিয় দর্শক, এবারে ডুব দিচ্ছেন ইকবাল ভাই। আমরা সবাই দেখি তিনি পরাস্ত করতে পারেন কিনা বা নিজে পরাস্ত হন কিনা, এবং তিনি পরাস্ত করতে সক্ষম হলেন। এ যাত্রায় কিন্তু কিছুটা পিছিয়ে থেকে খেলা শুরু করে আবারও কিন্তু খেলায় অনেকটাই এগিয়ে এই মুহূর্তে আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর। কাঙ্ক্ষিত আজকের এই ফাইনাল খেলার দুই ফাইনালিস্ট হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছে নাটুয়াপাড়া হাডুডু একাদশ এবং আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর হাডুডু একাদশ। আসলে সত্যি কথা বলতে দর্শকদের যতই প্রশংসা করি আমি, প্রশংসা যেন শেষই হচ্ছে না। এবারে ডুব দিচ্ছেন নাটুয়াপাড়ার পক্ষে একজন খেলোয়াড়। দেখা যাক, আমরা দর্শকরা অধীর আগ্রহে আছি এবং তিনি পরাস্ত। ও মাই গড, খেলায় কিন্তু অনেকটা পিছিয়ে থেকে খেলায় কিন্তু ফিরে আসছে আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর। আমার কমিটির সকল সদস্য, আপনাদের যে দায়িত্ব দেওয়া আছে আপনারা অবশ্যই অবশ্যই নিজ দায়িত্ব পালন করবেন। আর অল্প কিছুক্ষণ খেলা বাকি, আশা রাখি শেষ পর্যন্ত আপনাদের দায়িত্ব পালন করছেন এবং করবেন। মাঠে যেখানে যানবাহন রাখা আছে ওখানে আমাদের কিছু কমিটির সদস্য যাওয়া খুবই দরকার। ম্যাক্সিমাম চারজন ওখানে যাওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, প্রথমার্ধের খেলা এগিয়ে, কোনো পক্ষ এখনো কিন্তু খেলা গোল করতে পারেননি, তবে কিছুটা হলেও কিন্তু এগিয়ে এই মুহূর্তে Abdul Jalil sporting club Raipur. Final খেলা হাড্ডাহাড্ডি লড়াই, প্রথমার্ধের খেলা এগিয়ে। খেলার এই মুহূর্তে ফলাফল নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য, আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর শূন্য। খেলার এই যখন অবস্থা, তখন আবারও ধারাভাষ্যে পরিবর্তন। কিছু সময়ের জন্য আপনাদের সাথে বলবেন এখন শ্রদ্ধেভাজন মোহাম্মদ ইনামুল হক মনি।
ধন্যবাদ বুলবুলকে। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মঞ্চের সামনে মঞ্চের সামনে উত্তর প্রান্তে দর্শকদের সরিয়ে দেওয়ার জন্য নতুবা বসিয়ে দেওয়ার জন্য আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দদের খেলা দেখতে অসুবিধা হচ্ছে এবং আমাদের মঞ্চের দক্ষিণ প্রান্তে যারা দাঁড়িয়ে খেলা দেখছেন তাদের অনুরোধ করছি, আপনারা দক্ষিণ দিকে সরে যান, দক্ষিণ দিকে সরে যেয়ে আপনারা খেলা উপভোগ করুন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দায়িত্ব পালন করুন, আমরা যেন দর্শক না হই। খেলার ফাইনাল খেলা যেহেতু অনুষ্ঠিত হচ্ছে, আমাদের সুন্দরভাবে খেলা শেষ করতে হবে, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে, আমরা যেন দর্শকে পরিণত না হই। আমাদের মঞ্চের দক্ষিণ পাশে যারা দাঁড়িয়ে খেলা দেখছেন, দয়া করে আপনারা আরো দক্ষিণ দিকে সরে যান, আরো দক্ষিণ দিকে সরে যান। মাঠের দক্ষিণ পাশে কিছু চেয়ার আছে, চেয়ারগুলো এখানে না রাখাই উচিত। আমি মামুন যিনি চেয়ারের দায়িত্বে আছেন তাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি চেয়ারগুলো ক্লোজ করে আপনার পাশে নিয়ে যান। এবং মাঠের পূর্ব প্রান্তে এবং মাঠের পূর্ব প্রান্তে যে সমস্ত দর্শক চেয়ারের উপর উঠে খেলা দেখছেন, দয়া করে আপনারা চেয়ার থেকে নেমে বসে খেলা উপভোগ করুন। এবং মামুনকে আমি বারবার অনুরোধ করছি, আপনি আপনার সহকারীদের নিয়ে দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করুন। আমাদের যানবাহনের জায়গায় আমাদের যানবাহনের জায়গায় গুরুত্বপূর্ণ যে সমস্ত ভলেন্টিয়ার বা কমিটির লোক আছেন, হ্যাঁ, খেলার মধ্যবিরতি প্রথমার্ধের।